মা মারা যাওয়ার পর সবাই শুধু আমাকে অবহেলাই করেছে, কে একটুকু ভালোবাসেনি। মানুষের দুয়ারে দুয়ারে খাবার খুঁজেছি, খাবার বদলে সবাই আমাকে ধরে ধরে মারে। এক মুঠো ভাত খাওয়ার জন্য আমাকে অনেক মার পর্যন্ত খেতে হয়েছে। আসসালামু আলাইকুম ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম সুলতানা পারভিন, কুচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি।
कहाँ से आप? आओ।
আপনারা, আমি এই মঞ্চে এসেছি আপনাদের ভালোবাসায়। আপনারা সাপোর্ট না করতে আমি এই মঞ্চে আসতে পারতাম না, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। শিশুকালে মাকে হারিয়েছি, কোনোদিন ভাবতে পারিনি আপনাদের এতটা ভালোবাসা পাবো। এই মারা ছোট্ট মেয়েটাকে আপনারা এতটা সাপোর্ট করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে চির কৃতজ্ঞ। মা মারা যাওয়ার পর সবাই শুধু আমাকে অবহেলাই করেছে, কে একটুকু ভালোবাসেনি। মানুষের দুয়ারে দুয়ারে খাবার খুঁজেছি, খাবার বদলে সবাই আমাকে ধরে ধরে মারে। এক মুঠো ভাত খাওয়ার জন্য আমাকে অনেক মার পর্যন্ত খেতে হয়েছে। মা না থাকার কারণে শিশুদের কি হয় সেটা আমি আমার জীবনে দেখিয়েছি। আমার মা নাই বলে সবাই আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত। আমার ফ্যামিলিও আমাকে ভালোবাসে না, সবাই ধরে আমাকে মারে। এই অসহায় মেয়েকে আপনারাই ভালোবাসে এই মঞ্চে আঁকা শুরু করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ থাকবো। কিন্তু স্যার, এইটুকু আমার দুঃখের কপাল, যেহেতু আমার মা নেই, আমার পুরো জীবনটাই দুঃখই কেটেছে। তাই আজ আমি আপনাদের সামনে খুবই দুঃখের একটি গান গাইব, শুনলে আপনাদের চোখে জল চলে আসবে। আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সবাই গানটিকে শেয়ার করে দেবেন। আমার মতো এই গরিবদের সব সময় পাশে থাকবেন।
तो आप सुर लेके आप शुरू करो।
চলুন তাহলে আমি গানটিকে শুরু করছি।
কতকাল ভাসব আমি দুঃখের সারি গায়া, জনম গেল পরের বোঝা বইয়া বইয়া নৌকার গলই গেছে খোয়া রে, আমার নিজের বোঝাকে বহিবে রে। আমার নিজের বোঝাকে বহিবে, নিজের বোঝাকে বহিবে, রাখবো কোথায় যায় রে আমি, রাখবো কোথায় যায়। আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গায়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বায়ারে আমার, ভাঙা তরি বায়া। আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গায়া।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं अम, ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ। I don't think I am capable.
Superstar, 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 superstar singer.
Oh man, ये चीर दो, दिल निकालो, ले जाओ घर।
More updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.